জানাল ওয়াকারকে ফায়ার করতেন আর্মি লোকজনরা ওয়াকারকে ঘা ধরে বেক করে দিত থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কে আলটিমেটলি মার্জিনলাইজড কথাটা যদি বলে মার্জিনলাইজড কথার বাংলা অর্থ হচ্ছে প্রান্তিক তাকে একটা লিমিটেড এরিয়ার মধ্যে তাকে আটকে রাখা আটকে রাখার যে পরিকল্পনা ওই পরিকল্পনায় কেন যেন আমার মনে হয় ভারত হাসিনা এবং ওয়াকার তারা সফল হয়েছে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের এই মুহূর্তে তার অবস্থানটা হল যমুনা সর্বস্ব যমুনা থেকে উনি যদি বের হন তাহলে রয়েছে মেজিস্ট্রেসি পাওয়ার ওয়াকার যদি বলে আজকের আপনি ঘরে যাবেন তাইলে উনি ঘরে যায় ওয়াকার যদি বলে আপনি আজকের সেনা ভবনে এসে আর্মির লোকজনদের সাথে আপনি কথা বলবেন তাইলে উনি সেনা ভবনে যায় ওয়াকার যদি বলে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি সচিবালয়ের অমুক জায়গায় গিয়ে কথা বলবেন তাইলে উনি ওখানে যায় অর্থাৎ ডক্টর মাসুদের একটা কথাকে যদি আমি মূল্যায়ন করি সেই মূল্যায়নটা কি জানেন মূল্যায়নটা এই যে গত ১৩ মাসে ডক্টর মোহাম্মদ ইউনুস এফেক্টিভলি একটা কাজ ঠিক মতো করতে পারে নাই এখন সবাই বলবে আমি কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্লেম করছি আমি তাকে ব্লেম করব না তো কাকে ব্লেম করব। প্রধান উপদেষ্টা খেতাবটা তো ওনাকে দেওয়া হয়েছে অন্য কাউকে তো দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনুস যদি বলে যে আমাকে কাজ করতে দেওয়া হয় নাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডক্টর মাসুদ ডক্টর মুজিব এবং নিরু নিরা একাধিকবার বলেছে স্যার আপনি একটু ডিসিসিভ হন যারা আপনাকে কাজ করতে দেয় না তাদেরকে স্যাক করুন জনসম্মুখে একটা ভাষণ দিয়ে তাদেরকে আর্মি থেকে বের করে দেন পুলিশ থেকে বের করে দেন সচিবালয় থেকে আপনি বের করে দেন স্যার আপনি যদি ভাষণ দিয়ে এই কাজগুলো করতেন জনগণের সামনে এসে বলতেন সেনা প্রধান আমার কথা শুনছে না তাকে আমি কথা শোনাতে পারছি না আমি চেষ্টা করেছি এই মুহূর্তে তাকে আর্মিতে রাখা বাংলাদেশ এফোর্ড করে না দেওয়ার আমি তাকে ফায়ার করলাম আপনি বলবেন এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনুস করতেন তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ হতো ওই গৃহযুদ্ধ যদি হতো ডক্টর ওই যুদ্ধে ডক্টর ডক্টর মুজিব যেমন জানে যেভাবে জানে চেয়ে কম জানি না যদি ডক্টর মোহাম্মদ ইউনুস সেনাপ্রধান মির্জাফর ওয়াকারকে ফায়ার করতেন যে তোমাকে ফায়ার করা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস কি হতো জানেন আমি ভালো কি খারাপ এটা জানি না কথা বলি কি না বলি এটা আমি জানি না কিন্তু আমি একজন ভালো ব্যবস্থাপক আমার সম্পর্কে চেক করতে গেলে মেসিতে গিয়ে দেখেন আটশো পঁয়ত্রিশ জন এমপ্লয়ি আমি কুইন সেন্টার মল এবং রুজবেল ফিল মলে আমি কেমনে ম্যানেজ করছি তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভালো না আপনি যদি ডক্টর আহ জেনারেল ওয়াকারকে ফায়ার করতেন আর্মির লোকজনরা ওয়াকারকে ঘাট ধরে বেগ করে দিত ওখান থেকে আমি জানি না ডক্টর মাসুদ এবং ডক্টর মুজিব এবং নিরুনির আমার সাথে একমত হবে কিনা ডক্টর ইউনুস আপনি যদি জেনারেল ওয়াকারকে ফায়ার করতেন জনগণের দরকার হতো না জনগণ জাহাঙ্গীর আক্রমণ চালাইতো এবং আর্মির লোকজনরা ওয়াকারকে ঘাট ধরে সেনানিবাস থেকে বের করে দিত ডক্টর ইউনুস আপনার একটা জিনিস ছিল না এবং এখনো নাই ওটা কি জানেন আপনি যজ্ঞ আপনি দূরদর্শী কিন্তু আপনি আমাকে এক ভদ্রলোক বলেছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান মানুষটা কে আমি মনে করেছিলাম সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান মানুষ আইনস্টাইন হইতে পারে জর্জ ওয়াশিংটন হইতে পারে উমুক হইতে পারে আসলে তা না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান মানুষ কে যথাযোগ্য স্থানে যথাযোগ্য সময়ে যথাযোগ্য পরিস্থিতিতে যথাযোগ্য সিদ্ধান্ত নিতে যিনি সক্ষম ওই ব্যক্তি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার রিসোর্স ছিল আপনার জনপ্রিয়তা ছিল আপনার গ্রহণযোগ্যতা ছিল কিন্তু যথাযোগ্য সময় যথাযোগ্য স্থানে বসেও আপনি ওই সিদ্ধান্তটা নিতে পারেন আজকে জেফকে যে ইনসিডেন্ট তৈরি করা হয়েছে এই ইনসিডেন্টটা আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে আপনাকে ম্যানিপুলেট করার জন্য আপনাকে ইনটিমিডেট করার জন্য কষ্টের কথা কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ইনটিমিডেট হয়েছে আপনাকে ইনটিমিডেট করা হয়েছে আপনি ভয় পেয়েছেন আপনি এসএসএফ এবং পিজিআর কে বলতে পারেন না যে বাংলাদেশ তোমাদের ভূমি ওখানে তোমরা কার বাল ছিড়বা আমি জানি না কিন্তু আমেরিকা আমার এত সিকিউরিটির দরকার নাই আপনি কথাটা ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি বলতে পারেন আপনি আমেরিকা এসে জাতিসংঘে যথেষ্ট সুনাম অর্জন করেছেন ভালো বক্তৃতা দিয়েছেন কিন্তু গভর্নিং শুধু ভালো বক্তৃতা না গভর্নিং

জাতিসংঘে আর কোন জায়গায় পয়সা নিয়ে আপনি এই বন্দী হওয়া একটা পশু এবং ওই চিড়িয়াখানার চারদিকে দাঁড়ায় আছে রয়্যাল লোকজন চিড়িয়াখানার চারদিকে দাঁড়িয়ে আছে ওয়াকার চিড়িয়াখানার চারদিকে দাঁড়িয়ে আছে

ভারতকে মোকাবেলা করার জন্য যেখানে প্রয়োজন সেখানে কতগুলো অর্ধ মৃত লোকজনদেরকে আপনি বসিয়েছেন